কি ভাবছেন বাসায় মাছ মাংস কিছু নাই, কি রান্না করবেন? তাহলে আর ভাবনা নয়, যদি বাসায় কয়েকটা আলু আর এক পদ সবজি থাকে তাহলে এরকম মিক্স সবজি রান্না করে ফেলুন। কথা দিচ্ছি মাছ মাংসকে হার মানাবে। আপনারা যারা দেশ ও দেশের বাহিরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে মন থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের জন্য একেবারে নতুন একটা রেসিপি নিয়ে। আর আপনারা তো জানেনই Home Blog Cooking মানে স্বাস্থ্যকর ও মজাদার নিত্য নতুন সহজ রেসিপি। আর আমাদের আজকের রেসিপি হলো মিক্স সবজি ভাজি। আমরা মহিলারা বাসায় মাছ মাংস না থাকলে টেনশন করতে থাকি কি রান্না করব, কি খাবো, আর নয় চিন্তা। এরকম দুই পদ সবজি থাকলে তাহলে মাছ মাংসকে হার মানানো এই সবজি ভাজিটা করে ফেলে। আর আমি আজকে সবজি ভাজিটার জন্য নিয়ে নিয়েছি অর্ধেকটা চাল কুমড়া, দুটা আলু, আধা কাপের মতো মসুরের ডাল। আপনারা চাইলে অন্য যে কোনো সবজিও অ্যাড করতে পারেন আর যে কোনো ডালও অ্যাড করতে পারেন। আমার ঘরে যাই ছিল আমি তা দিয়ে করতেছি। আর আপনাদেরকে তো সব কিছু ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আর এখন সবার প্রথমে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি 3টা, তারপরেও হালকা করে গুঁড়ো মরিচ দিচ্ছি, এতে করে কালারটা সুন্দর আছে। আপনারা যদি একটু হলুদ টাইপের রাখতে চান তাহলে এখানে গুঁড়ো মরিচটা দেওয়ার প্রয়োজন নেই। আর সবগুলো মশলা ভালো করে কষিয়ে নেব, তার জন্য ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসলাম 5 থেকে 6 মিনিট পর। দেখুন মশলাগুলো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর যেহেতু এটা সবজি ভাজি তাই এখানে তেলগুলো একটু কমে দিয়েছি, তাই লাল কালারটা একটু কম এসেছে। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এখানে মুসুর ডালটা অ্যাড করে দিয়েছি। মুসুর ডালটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব, মানে ভালোভাবে কষিয়ে নেব। ফিরে আসলাম 2 থেকে 3 মিনিট পর। দেখুন ডালগুলো ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে চাল কুমড়া আর আলুগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি ভাজির মতো, ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি, ওগুলো অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু শুরুতে লবণ দিই না, শুরুতে লবণ দিলে অনেক সময় ডালগুলো গলতে চায় না, শক্ত টাইপের থেকে যায়, তাই শুরুতে লবণটা অ্যাড করে নেই। এই পর্যায়ে লবণটা অ্যাড করে দিয়েছি। আর এই সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 6 থেকে 7 মিনিটের মতো রান্না করে নেব। ভাজিটা ঘরে করলেও এটা কিন্তু একেবারে হোটেলের স্টাইলে। আর এই ধরনের ভাজিগুলো সবসময় হোটেলে করে থাকে, রুটি কিংবা পরোটা, পুরি এসব দিয়ে খাওয়ার জন্য, ভাতের সাথেও খেয়ে থাকে। তাই আমি শুরুতে বলে দিচ্ছি, যেদিন বাসায় এই মিক্স ভাজিটা করবেন চালটা একটু বাড়িয়ে দিবেন, না হলে ভাতে কম পড়ে যাবে। আর আপনারাও যদি আমার মতো বাসায় এরকম হোটেলের স্টাইলে পারফেক্ট মিক্স ভাজি বানাতে চান তাহলে ভিডিওটা কোনোটা জায়গায় স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন যেন আমার পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক মূল্যবান, নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, ভালো হলেও কমেন্ট করে জানাবেন, খারাপ হলেও কমেন্ট করে জানাবেন। কথা বলতে বলতে রেডি হয়ে গেল আমার মিক্স সবজি রান্না। এখন এর মধ্যে কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি। আর টমেটোগুলো দিয়েও ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি 4 থেকে 5 মিনিটের মতো। এখন এই পর্যায়ে এখানে একটা ডিম অ্যাড করে দিব। হোটেলের সবজিগুলোতে কিন্তু ডিম অ্যাড করে থাকে, তাই হোটেলের সবজিগুলো অত বেশি মজা হয়। আর যেহেতু আমিও আজকে ঘরে একেবারে হোটেলের স্টাইলে মিক্স সবজি রান্না করতেছি, ডিম দিব না এটা কখনো হয়? একটা ডিম অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিলাম আরও কিছুক্ষণ। ফিরে আসলাম প্রায় 3 থেকে 4 মিনিট পর। দেখুন রেডি হয়ে গেল হোটেলের স্টাইলে মিক্স সবজি ভাজি। আমি গ্যাসটা অফ করে দিয়েছি, ফিরে আসতেছি কিছুক্ষণ পর। দেখুন ঠান্ডা হওয়ার পরে সবজি ভাজিটা কত সুন্দর ও কালারফুল হয়েছে, আর দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু মাশাআল্লাহ।